চাই এবং সামনে নির্বাচন আশা করি বাংলাদেশে শান্তি বয়েই আনবে ইনশাল্লাহ।
আগামী দর্শক, আগামী জাতীয় নির্বাচন নিয়ে জনগণের মাঝে তৈরি হচ্ছে বিভিন্ন রকমের প্রত্যাশা। সেই জনগণের প্রত্যাশা নিয়েই দর্শক টোয়েন্টি ফোরের ক্যামেরার পর্দায় উপস্থিত হয়েছি। আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব জনগণের মনে নির্বাচন নিয়ে কি প্রত্যাশা রয়েছেন। চলুন ঘুরে আসা যাক জনগণের কাছ থেকে, শোনা যাক তাদের মনের প্রত্যাশা। আপনার কি প্রত্যাশা রয়েছে?
আমার প্রত্যাশা রয়েছে ভালো একটা ভালো একজন আসুক, যে নাকি আমাদের সব নিরাপত্তা দিতে পারে, হ্যাঁ, দেশের জন্য কাজ করতে পারে। কেউ তো কোনো সরকারি তো দেশের জন্য কিছু করতে পারবে না, আর এখন পর্যন্ত কিছু মানুষ আশা করতে পারে নাই। এখন এখন জামাত আছে আর বিএনপি আছে, দুজনের মধ্যেই এখন কে আসে এটা তো বলা যায় না। তো আমার কথা হলো কি, জামাতের একটু দেখার দরকার ছিল, আমাদের আমাদের জামাতকে দেখার দরকার ছিল, সে ক্ষমতা আইসা কি করে। হ্যাঁ,
আমি যাওয়ার সময় কোনো সাদাবাজি দেখি না, এরা সাদাবাজি করেও না, এরা সাদাবাজি প্রশ্রয়ও দেয় না, ঠিক আছে? এরা ভালো লোক, এরা সাধারণ জনগণের জন্য, আমার মতো নিরহ মানুষ যারা আছে এদের জন্য ভালো।
নির্বাচন নিয়ে আপনার প্রত্যাশা কি?
প্রত্যাশা কি সুস্থ নির্বাচন এটাই তো জনগণের। এরকম আওয়ামী লীগ সরকার যেরকম নির্বাচন দিছে, এরকম ভাবে না হলে সুস্থ নির্বাচন হলে জনগণের চাই।
নির্বাচন নিয়ে প্রত্যাশা হচ্ছে কি, বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, এটা সবার অধিকার আছে কথা বলার। আর এখন যদি মনে করেন সংসদে যদি সব দল যায়, তাহলে সবার মনের কথাটা, সবার গণতন্ত্রের কথা এবং সবাই যেই আকাঙ্ক্ষা, সবাই সবার কথা বলতে পারবে। এটাই চাই, যেরকম বাংলাদেশে আর আগের মতন এরকম নৈরাজ্য না হয়, তারপরে যে অশান্তি না হয়, আমরা শান্তি চাই। এবং সামনে নির্বাচন আশা করি বাংলাদেশে শান্তি বয়েই আনবে ইনশাল্লাহ।
আগামী নির্বাচনে আপনি কেমন দলকে চাচ্ছেন?
যেই দল জনগণের দল, মানুষের জন্য কাজ করবে এবং যারা মব সৃষ্টি করবে না, এরকম দলই আমরা চাই, যেটা মানুষের উপকার করবে।
আপনার পছন্দনীয় যদি দলটার নাম বলতেন।
আমার পছন্দনীয় দল তো এটা তো আমার ব্যক্তিগত, এটা তো আমি আসলে বলতে পারি না। আমার
দর্শক, আপনারা দেখছিলেন আগামী জাতীয় নির্বাচন নিয়ে জনগণের মনের প্রত্যাশা, জনগণের মনের ভাবনা। এরকম কিছু ভিডিও নিয়েই আমরা প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় আপনাদের সামনে উপস্থিত হই, দেখানোর চেষ্টা করি আগামী নির্বাচনের আগে জনগণের মাঝে কি প্রত্যাশা রয়েছেন। আমাদের এমন সকল ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাদের পেজটিকে লাইক, ফলো এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।